এই দোয়াটা যদি কেউ একবার পাঠ করে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল গুনাহ খাতাগুলো মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এই বইটা অবশ্যই হয়তো আপনাদের বাড়িতে কম বেশি আছে, অনেকের বাড়িতে আছে। পূর্ণাঙ্গ মাজমুআয়ে ওজিফা শরীফ, এই বইটা লিখেছেন আল্লামা আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ তাআলা। ঠিক এই বইয়ের 375 নম্বর পৃষ্ঠার মধ্যে এই দোয়াটা এসেছে। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইয়া ইলাহাল বাশারি ওয়া ইয়া আযীমাল খতরি ওয়া ইয়া ওয়াসিআল মাগফিরাতি ওয়া ইয়া আজিজাল মান্নি ওয়া ইয়া মালিকা ইয়াউমিদ্দিন বিহাক্কি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইলাহাল আলামিন ওয়া ইয়া খায়রান নাসিরিন ওয়া ইয়া গিয়াসাল মুস্তাগীথিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়াটা একটু লম্বা, এই জন্য যারা দোয়াটা শিখতে চান অবশ্যই বাড়িতে বই কিনে নিতে পারেন, অথবা নামাজের পরে এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আপনারা এটা ছবি তুলে নিতে পারেন। অথবা 3 নম্বর পরামর্শ হচ্ছে, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এই চ্যানেলে এই দোয়াটা নিয়ে আলাদা একটা এই বিষয়ে বিস্তারিত একটা আলোচনা দেওয়া আছে বাংলা উচ্চারণ সহ। তো এই চ্যানেলের মধ্যে আশা করছি আপনারা সার্চ দিলে পাবেন Zubayer Bin Emam, 1 million subscribe হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এখান থেকে আপনারা নিত্য নতুন বিভিন্ন আমল শিখতে পারবেন, অথবা আপনারা চাইলে আমার এখান থেকে, এই যে এখান থেকে নামাজের পরে এখান থেকে ছবি তুলে নিয়ে নিয়েও এই দোয়াটা পড়তে পারবেন। যে ব্যক্তি পড়ে অথবা শুনে, দোয়াটা সবাই মনোযোগ দিয়ে শুনছেন তো? যে ব্যক্তি পড়ে এবং যে ব্যক্তি শুনে আল্লাহ তাআলা তাদের আমলনামায় সমান সওয়াব দান করেন।